যারা অহংকার এবং হিংসা করে, অবশ্যই সে সম্পর্কে এক সময় আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞাসা করা হলো, কিবির কি? তিনি বললেন, মানুষকে তুচ্ছ করা, অবজ্ঞা করা। কিছু মানুষ রয়েছে এমন যে কোনো ব্যক্তির ভালো গুণকে তারা মেনে নিতে পারে না। তাদের ভালো গুণ, তাদের ভালো কাজ এই মেনে নেওয়ার মানসিকতা রাখে না। তাদের কোনো গুণ, তাদের কোনো ভালো কাজ, তাদের কোনো ভালো গুণকে এই মেনে নেওয়ার মানসিকতা থাকে না। তারা নিজেকে সবচেয়ে বড় মনে করে। লোকেরা মানুষের সম্মান, ইজ্জত ক্ষুণ্ণ করার জন্য এবং তাদের যোগ্যতাকে হেয় প্রতিপন্ন করার জন্য, সুনামকে নষ্ট করে দেওয়ার জন্য, তাদের যোগ্যতাকে ম্লান করে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। তাহলে ভালোকে ভালো জানতে হবে, মন্দকে মন্দ জানতে হবে, কিন্তু ভালোকেই তার মান, তার সম্মান, তার ইজ্জতকে ক্ষুণ্ণ করে যাওয়ার জন্য আমরা চেষ্টা পাই এবং আপ্রাণ চেষ্টা করে থাকি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম অবশ্যই এই সকল লোককে কেউ কখনো ভালো চোখে দেখে না। যে কোনো মানুষ তাকে ঘৃণা চোখে দেখে, কেননা ও অহংকারী কখনো উপর দিকে যেতে পারে না, অহংকার কখনো উপর দিকে উঠতে পারে না, অহংকার কখনো আকাশ ছুঁইতে পারবে না, অহংকার কখনো উপরের দিকে উঠতে পারবে না, হিংসা কখনো উপরের দিকে যায় না, হিংসা পদদলিত হয়, হিংসা পতন হয়, কখনো উপরের দিকে যেতে পারে না। আজ হোক কাল হোক, হিংসা রাখবেন তো ধ্বংস হবেন। অতএব কাউকে ভালোবেসে অবশ্যই ভালোটাকে ভালো বলে তার গুণের কাজকে গুণ মনে করে অবশ্যই তাকে নম্র ভদ্রভাবে সেইগুলোকে ভালো জানতে হবে, ভালো বলতে হবে এবং তাকে উৎসাহ দিতে হবে। কারণ এটা কল্যাণকামী ধর্ম। সে কল্যাণের পথে আপনাকে আমাকে ডাকতে হবে এবং অকল্যাণ থেকে মানুষকে বিরত রাখার আহ্বান করতে হবে। অহংকারীর কোনো কাজ, অহংকারীর কোনো কর্ম মানুষের চোখে ভালো হতে পারে না এবং তাদেরকে কোনো মানুষে ভালো চোখে দেখে না। অবশ্যই একজন অহংকারী মনে করে যে তার সঙ্গী সাথী জাতিগতভাবে, স্বভাবগতভাবে সবার থেকে সে আলাদা, সবার থেকে সে স্বতন্ত্র এবং তাদের থেকে সে ঊর্ধ্বে, এটা মনে করে এবং তার সাথে কারো তুলনা হয় না। তিনি সমস্ত কাজের ভুলহীনভাবে মনে হয় তিনি সবচেয়ে ভালো কাজ করেছেন, কখনো ভুল নেই, কোনো কাজের মধ্যে সন্দেহ সংশয় নেই ইত্যাদি মনে করা, অন্য থেকে আলাদা মনে করা এবং নিজেকে সবচেয়ে বড় মনে করা।
এটা হলো অহংকারের অন্যতম একটি গুণ। এবং সমাজে সবার মধ্যে যখন চলাফেরা করে তখন মনে হয় যে তিনি মনে করেন এবং তার মনে হয় যে তাদের থেকে ভিন্ন, তার মতো আর বড় কেউ নেই। আসুন এই বেড়াজাল থেকে আমরা ফিরে আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। অবশ্যই আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির দিকে ফিরে যেতে হবে এবং সাথে সাথে আশু কোনো কথা কারোর বিরুদ্ধে তুচ্ছ তাচ্ছিল্য ইত্যাদি হেয়প্রতিপন্ন কারোর বিরুদ্ধে যদি হয়ে যায়, সাথে সাথে অনুতপ্ত করব, অনুতপ্ত হব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই কথা মার্জনা করুন, ক্ষমা করুন, এবং যার বিরুদ্ধে বলেছি সেখান থেকে অনুতপ্ত হয় অথবা তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, অথবা ইচ্ছায় অনিচ্ছায় তার থেকে অনুতপ্ত হতে হবে এবং ওই সমস্ত কথা পরিহার করতে হবে। কারণ ইসলাম কল্যাণকামী ধর্ম, আর কল্যাণ আপনাকে পথ দেখায়, মঙ্গলের দিকে ধাবিত করে, কল্যাণের দিকে ধাবিত করে, কল্যাণ হকের পথে চলায়, কল্যাণ আপনাকে জান্নাতের পথ দেখায়। তা আসুন, সেই কল্যাণকামী ধর্ম হলো ইসলাম। ইসলাম আপনাকে আমাকে শিখিয়েছেন অন্যায় কাজ থেকে দূরে রাখা। অবশ্যই আমাদের স্বভাব রয়েছে, গোটা পৃথিবীতে মানব জাতির সবচেয়ে স্বভাব রয়েছে, আমরা যারা দিন ধর্ম করার চেষ্টা করি, আমরা যারা নিয়মিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি কিছু করে থাকার চেষ্টা করি, তাসবিহ তাহলিল ইত্যাদি করার চেষ্টা করি, আমাদের মধ্যে বেশি বেশি হিংসা অহংকার বিরাজমান। আমরা নিজেদেরকে মনে করি অনেক অনেক ভালো কাজ করছি, অথচ ছোটোখাটো বিষয়গুলোকে সামান্য তুচ্ছ মনে করছি, যার বিনিময়ে হতে পারে আমাদের ধ্বংস, বিনিময় হতে পারে কল্যাণকামী কিছু। সেজন্য আপনাদের সম্মুখে দুই একটি কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলছিলাম, আমাদের এমন স্বভাব যা আমরা পৃথিবীর সকল হারামকে হালাল করতে পারি, আমরা সকল পরিবেশে সব জায়গায় মিশতে পারি, চলতে পারি, কথা কর্ম লেনদেন সব কিছু করতে পারি, কিন্তু এক জায়গায় করতে পারি না, সেটা হলো যারা একটু ধর্মের অনুশাসন, ধর্মের নিয়ম নীতি মেনে চলে, তাদের সাথে আমরা কখনো আপোষ করতে পারলাম না। একজন ঘুষখোরের সাথে কথা বলতে পারি, মিশতে পারি, একজন দুর্নীতিকারী তার সাথে কথা বলতে পারি, মিশতে পারি, একজন চোর ডাকাত ছিনতাইকারী তার সাথে কথা বলতে পারি, মিশতে পারি, খেলা ধুলা জেনা ব্যভিচার গান বাজনা নভেল নাটকধারী ব্যক্তিদের সাথে মিশতে পারি, চলতে পারি, খাইতে পারি, একজন রাজনীতি ব্যক্তিদের সাথে, অসামাজিক ব্যক্তিদের সাথে, লোকদের সাথে চলতে পারি, মিশতে পারি, বেড়াতে পারি।
কিন্তু যারা ধর্ম কর্ম করে তাদের সাথে মিশে থাকতে পারি না। শত্রুতা, হিংসা, বিদ্বেষ ছড়িয়ে দিয়ে তাদের একেবারে হেয় প্রতিপন্ন করে, তুচ্ছ করে, তাচ্ছিল্য করে ইত্যাদি ছোট করে রাখার চেষ্টা করি। যে ব্যক্তি আমার ধর্মের শত্রু না, যে ব্যক্তি আমার ব্যক্তিগত শত্রু না, যে ব্যক্তি আমার সমাজের শত্রু না, যে ব্যক্তি আমার জমি জায়গার শত্রু না, নিয়ে কাটাকাটি না, একজন ইসলাম ধর্মের লোক যদি হয়, মুসলিম কোনো ব্যক্তি হয়, সে তো আমার ধর্মের ভাই, তার সাথে কথাবার্তা চাল চলনে সবসময় থাকবে নম্র এবং মিষ্টি এবং সুন্দর। সেখানে কেন অন্য কোনো সমস্যা নেই, অন্য কোনো রাগ নেই, ক্ষোভ নেই, সামান্য ছোট্ট একটি তুচ্ছ কথাকে কেন্দ্র করে, তুচ্ছ কাজকে কেন্দ্র করে তার ভালোর দিকটা ভালো মনে করে, মন্দর দিকটা মন্দ মনে করে আমি নিতে পারলাম না। এটা আমাদের অভাব, অন্তরের আন্তরিকতার অভাব। তাই বলছিলাম যে সমস্ত অসামাজিক কাজের লোকদের সাথে যে কথাগুলো বললাম, এই এতগুলো লোকের সাথে আপনি ওঠা বসা চলাফেরা করতে পারেন কেন, কিভাবে হয় জানি না। আপনি বলুন যে আমি আপনি যে ধর্ম করছি সেই ধর্ম অনুযায়ী আপনার এবং আমার অবস্থানটা কোথায়? সবার সাথে মিশতে পারছি কিন্তু একজনের সাথে মিশতে পারছি না। সবার সাথে মিশতে পারছি যে আমার বন্ধু হবে, এহকাল এবং পরকালের সুন্দর পথ পন্থা দেখাবে, সেই তাদের সাথে মিশতে পারছি না। যিনি আমাকে এলাকার শত্রু নয়, দেশের শত্রু নয়, জনগণের শত্রু নয়, ধর্মের শত্রু নয়, তাহলে তাদের সাথে মিশে যায় না। সমস্ত ফায়সা কাজ, খারাপ কাজ, নাফরমানি কাজ, সকল কাজের সাথে যারা জড়িত তাদেরকে আপনি খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, মাখাচ্ছেন, সাথে থাকছেন, সময় দিচ্ছেন। এই প্রত্যেকটা অর্থ, সময় এবং প্রতিটা বিষয়ে আপনাকে আমাকে কৈফিয়ত দিতে হবে। যেটা অর্থ ব্যয় করছেন সেটা কোন পথে যাচ্ছে, যে সময়টা দিচ্ছেন সে সময়টা কোন পথে যাচ্ছে, আপনার মুখ থেকে যে সাপোর্টটা আসছে সে সাপোর্টটা কোন পথে যাচ্ছে, আপনার মুখ থেকে যে কথাগুলো ফায়সা কথাগুলো আসছে সেটা কোন পথে ব্যয় হচ্ছে, কার বিরুদ্ধে বলছেন, কার তুচ্ছ করছেন, কার তাচ্ছিল্য করছেন, আপনি একটু ভাবুন। ভেবে তারপর আপনার মুখটা বন্ধ করার চেষ্টা করবেন এই মর্মে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আমি এই কাজটা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এহেন এই নিকৃষ্ট কাজ থেকে ফিরে আসা তৌফিক দান করুন এবং আল্লাহ।